বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ হয়েছিল, তার ভেতরে বত্রিশ হাজার নেপালি। আমরা যে এখনো তেষট্টি জেলার মানুষ আছি এদেশে, আমরা কি ঘাস কাটছি? হ্যাঁ, সবই আপনারা আমরা কি সার্টিফিকেট দেখা গেছে, দেখা গেছে আমরা পাই জিপিএ ফাইভ আর ওরা পায় টু প্লাস ফাইভ, তারপরও ওরা সব জায়গায় আর আমরা সব চাইতে পেছনে। সুতরাং যারা করেছিলেন এই কাজ, আপনারা থেমে গেছেন। ওই একটা গান বের হয়েছিল কি যেন, পেছনে লাল পেছনে লাল, না যাই হোক ওটা তো আর বলা যাচ্ছে না। সুতরাং এরকম লাল করা হবে সামনে যদি এরকম ঝামেলায় আসে। পুলিশ ছাড়া দেশ চলেছে এই বাংলাদেশ, কিছুদিন আগে আমরা দেখেছি পুলিশ ছাড়া, পুলিশের মতো এত কষ্ট দেশে কে করে? যদিও তারা লাঠিয়াল বাহিনী হিসাবে এত বছর ব্যবহার করেছিল এই জালেমেরা, কারণ কয়েকটা কুলাঙ্গার অফিসারের কারণে আজ এই পুলিশ সদস্যদের উপরে এদেশের মানুষের রাগ। সবাই এত খারাপ না, যে মানুষগুলো এখন সাধারণভাবে দায়িত্বে আছে, আমরা শাস্তি চাই ওই কুলাঙ্গার গুলো, বিশেষ করে যারা মেন মেন দায়িত্বে ছিল, জালেমদের লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার হয়েছে। সুযোগ সুবিধা যত পাওয়া সব হাউ আঙ্কেল পেয়েছে। কি আঙ্কেল? How uncle. আর মরেছে এরা। সুতরাং পুলিশ ছাড়া দেশ চলতে পারে এটা প্রমাণ হয়েছে, যে আনসার ছাড়া দেশ চলবে এক আর দুই। কোনো দরকার নেই আমার মনে হয় যারা দায়িত্বে আছেন সরকারের, এই আনসার এ বিলুপ্ত করে দিন, কোনো দরকার নেই। এই নিয়ামতটা পাওয়ার পরে এখন পর্যন্ত একশো জনের চোদ্দ জন ছাড়া খুশি হতে পারেননি। আপনি আবার কবে কি পেরে খুশি হবেন বলে? দ্বিতীয় নম্বর, একশো জনের আঠাশ জন মানুষ এখন অনেকে এই খাবো সেই খাবো এই মন মানসিকতা নিয়ে এগিয়ে যাচ্ছেন। আপনারা থামবেন, থালা এখনো আপনি হাতে পাননি, কথা বুঝতেছেন? একশো জনের আটান্ন জন মানুষ চাইছে এদেশে আল্লাহর বিধান কায়েম হোক। আমি একশো জনের একটা জরিপ পেলাম, আন্তর্জাতিক একটা জরিপ পেয়েছি, এটা উপস্থাপন করলাম। একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত জালেমদের পক্ষে সাফাই গাচ্ছে। কথা বলে না কেন? একশো জনের আঠাশ জন এরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে হাও খাওয়া আরম্ভ করেছে, যেখানে যা পাচ্ছে বাবা শাহজালাল সব হালাল, এভাবে আরম্ভ করেছে। না, আপনারা থামবেন ভাই।
বাকি একশো জনের আটান্ন জন, তাদের যে চরিত্র এখন আমরা দেখতে পাচ্ছি, এই মানুষগুলো কারো বাড়িতে আক্রমণ করেনি, কারো দোকানপাট লুট করেনি। এই আটান্ন জনের ভেতরে যারা স্বামী, এদের ভেতরে বেনামাজি নেই, সুদখোর নেই, এই কথা বলেন না কেন? এদের ভেতরে দুর্নীতিগ্রস্ত কোনো মানুষ নেই, বেপর্দা মানুষও নেই। অ্যাক্টিভ ভাবে যারা চায় এদেশে একামতে দিন কায়েম হোক, তাদের ভেতরে আপনি বেপর্দা পাবেন না। কয়েকদিন আগে আমার শপথ ছিল, কেন্দ্রীয় মেহমান এসেছিল, একশো বিশটার উপরে আমার প্রশ্ন করেছে, তার ভেতরে আমার পরিবার নিয়ে প্রায় বিশটার উপরে। আমি একজন আলেম মানুষ, সারা দেশে আমি কোরআনের প্রচার করে বেড়াচ্ছি, অথচ এই একশো বিশটার ভেতরে আমার মনে হয় তিরিশটা প্রশ্নের জবাব আমার ভালোভাবে হয়েছে, বাকিগুলো হয়নি। এই জন্য আমার ডেট পাল্টিয়ে দিয়েছে। আমার মতো মানুষ যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেতে না পারে, আপনি টের পাচ্ছেন এই আটান্ন জনের ভেতরে কারা আছে? সুতরাং এদেরকে আপনি দূরবীন দিয়ে অনুসন্ধান করে পাবেন না যে এরা দুর্নীতিগ্রস্ত। স্বপ্ন যেটা আমরা দেখতে চাচ্ছি সামনে, এই নবী বিষয় যখন আসে কয়েকটা জিনিস দেখা যায়। তার এক নম্বরে দলে দলে পালে পালে মানুষ দেখবেন ইসলামে আসতেছে। মাত্র পনেরো ভাগ মানুষ চাইতো এদেশে ইসলাম কায়েম হোক আগস্টের পাঁচ তারিখের আগে। এই আগস্টের পাঁচ তারিখ থেকে সেপ্টেম্বরের এই চব্বিশ তারিখ পর্যন্ত আটান্ন জন হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতে পারছেন না? আর কিছুদিন যেতে দিন, দেখবেন আটান্ন জন না, একশো জনের একশো জন মানুষ চাইবে দেশে ইসলাম কায়েম হোক। কারণ এই আটান্ন জনের ভেতরে আবু বকরের মতো মানুষ আছে, আটান্ন জনের ভেতরে হযরত ওমরের মতো মন মানসিকতা তৈরির মানুষ আছে। দিন যত যাবে এদের আদর্শ দেখে মানুষ দলে দলে আসবে।